মহকুমার বসিরহাট থানার টাকি রোডের দালাল পাড়ার ঘটনা। বছর 45-এ স্বপন রায়চৌধুরী বসিরহাট পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বিজেপির শক্তি কেন্দ্রের দায়িত্ব রয়েছে বেশ কয়েক বছর ধরে। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে স্বপনের বিরুদ্ধে এলাকায় একাধিক সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য পুলিশের খাতায় নাম রয়েছে তার। কিন্তু সম্প্রতিকালে বিজেপি ছত্রছায়ায় এলাকা দখলকে কেন্দ্র করে সমাজ বিরোধীদের সঙ্গে তার বাকবিতণ্ডা, গন্ডগোল, ঝামেলা লেগেই ছিল। আজ সকাল 10:30 নাগাদ তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। স্বপনের ছেলে অভিজিৎ রায়চৌধুরী বলেন, মায়ের শরীর খারাপ ছিল, বাবা ওষুধ আনতে দোকানে যাচ্ছিল। সেই সময় টাকি রোডের প্রকাশ্য দিবালোকে একদল দুষ্কৃতী গিয়ে ধারালো অস্ত্র দিয়ে তাকে মাথায় কোপ মারে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পাশাপাশি তিনি বলেন, আমার বাবা বিজেপি করে, দীর্ঘদিন ধরে তৃণমূলে যাওয়ার জন্য চাপ দিচ্ছিল, তাই আমার বাবাকে পরিকল্পনা করে মারার চেষ্টা করা হয়েছে। উত্তর 24 পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক সুরেশ মণ্ডল বলেন, এটা সমাজ বিরোধীদের এলাকা দখলের লড়াই, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনোভাবেই কোনো যোগসাযোগ নেই। বিজেপির কাছে কোনো ইস্যু নেই বলে এই ধরনের রাজনীতি করছে বিজেপি। তৃণমূলকে কালিমা লিপ্ত করতে চাইছে বিজেপি। প্রশাসন বিষয়টা দেখছে, তদন্ত করে দেখুক প্রশাসন।
ঘটনা হচ্ছে, আমি বাড়িতে বেরোইছি ওষুধ কেনার জন্যে, আর এরম টাইমে আমার টায়ারটা পাঞ্চার হয়ে গেছে সাইকেল, তা হাঁটতে হাঁটতে আসছিল। এবার বিশেষ করে আমি বিজেপি করি। এবার পিছন দিক থেকে হঠাৎ ও স্কুটি নিয়ে দাঁড়িয়েই মানে এলোপাতাড়ি দুটো কোপ চালিয়ে, এবার যেই চালিয়েছে আমি সঙ্গে সঙ্গে হাতটা ধরিয়েছি। হ্যাঁ, তখন আমাকে খিস্তি মেরে বলছে যে বিজেপি করিস তোকে মার্ডার করে দেবো। মাংস কাটা মানে ছাগল কাটা চাপট মারলো। আমি বিজেপি করি, আমি 13 নম্বর ওয়ার্ডে হচ্ছে প্রমুখ, আমি আটটা বুথে। এ হচ্ছে তৃণমূলের 15 নম্বর ওয়ার্ডে তৃণমূলের হচ্ছে তোমার অদিতি রায়ের লোকজন, সব অদিতি রায়ের লোকজন। হ্যাঁ।
তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, এই যে টাকি রোডের যে ঘটনাটা ঘটেছে, যেটা আমি জেনেছি যে এটা সমাজ বিরোধীদের নিজেদের এলাকা দখলের লড়াই, এর মধ্যে রাজনীতির কোনো যোগ নেই, রাজনীতির কোনো যোগসূত্রও নেই। আর এর মধ্যে তৃণমূলকে যে জড়ানো হচ্ছে, এটা তৃণমূলের মিথ্যা একটা দোষ তাদের উপর চাপানো হচ্ছে। তৃণমূল এই ধরনের কোনো ঘটনার সঙ্গে জড়িত নয় আর সমর্থনও করে না। প্রশাসন বিষয়টি তৎপরতার সঙ্গে দেখছে, প্রশাসনকে ধন্যবাদ, যাতে এলাকা দখলের সমাজ বিরোধীদের দৌরাত্ম্যটা যত তাড়াতাড়ি এটা সম্ভব মিটে যায়।
রাজনৈতিকভাবে কালিমালিপ্ত।